সাপ্তাহিক হাটে প্রত্যেকটা সবজির দাম আজকে দশ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি বিশটি রোজা পর্যন্ত বাজারে সবজির দাম নাগালের মধ্যে থাকলেও আজকে সোমবার, আজকে থেকে মূলত সবজির দাম বাড়তে শুরু করেছে। সেক্ষেত্রে বলাই যেতে পারে যে ঈদের আগ মুহূর্তে সবজির দাম আরও হয়তো বেশি বৃদ্ধি পাবে। আজকে কোন সবজি কয় টাকা বৃদ্ধি পেয়েছে তা জানাবো আমরা, আমাদের সাথেই থাকুন। গাজর যেটি গত হাটে বিক্রি হয়েছে তিরিশ টাকা কেজি, আজকে সেই গাজর দশ টাকা বৃদ্ধি পেয়ে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি দামে। গত শুক্রবারে যে পটল বিক্রি হয়েছে ষাট টাকা কেজি দামে, সেই পটল বিশ টাকা বৃদ্ধি পেয়ে আজকে বিক্রি হচ্ছে আশি টাকা কেজি দামে। ঢেঁড়স গত হাটে সত্তর টাকা থাকলেও আজকে বিক্রি হচ্ছে আশি টাকা কেজি দামে, অর্থাৎ এটিতেও বেড়েছে দশ টাকা খুচরা বাজারে। যে শশা গত শুক্রবারে বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা কেজি, সেই শশা দশ টাকা বৃদ্ধি পেয়ে আজকে বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দামে, অর্থাৎ শশাদের দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা। এটি হাইব্রিড শশা। পুঁই শাক এটি এখনো অপরিবর্তিত রয়েছে, এর দাম গত হাটেও অর্থাৎ শুক্রবার হাটে ছিল চল্লিশ টাকা কেজি, আজ সোমবার আজকেও চল্লিশ টাকা কেজি, অর্থাৎ এটির দাম এখন পর্যন্ত বৃদ্ধি পায়নি। বাজারে দেশীয় শশা নামে বিক্রি হচ্ছে যেটি, সেটি দাম অনেকটাই বেশি। আজকে এই শশা বিক্রি হচ্ছে আশি টাকা কেজি, অর্থাৎ যে ক্রেতা তার দাবি এই শশা পাইকারি বাজারে কেনা পড়েছে সত্তর টাকায়, অর্থাৎ খুচরা বাজারে তাকে আশি টাকা কেজি বিক্রি করতে হবে। সেজন্য এই দেশি প্রজাতির নামে যে শশা বিক্রি হচ্ছে সেটার দাম দশ টাকা বৃদ্ধি পেয়ে বিক্রি হচ্ছে আশি টাকা কেজি দামে। তিন দিনের ব্যবধানে বেগুনের দাম বেড়েছে কেজিতে বিশ টাকা বেশি, অর্থাৎ গত হাটে বেগুন বিক্রি হয়েছে ষাট টাকা কেজি দামে, আর সেই বেগুন আজকে বিশ টাকা বৃদ্ধি পেয়ে বিক্রি হচ্ছে খুচরা বাজারে আশি টাকা কেজি দামে। লাউয়ের দাম রয়েছে অপরিবর্তিত, গত হাটে যেটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পিস, আজকেও বিক্রি হচ্ছে প্রতিটি লাউ চল্লিশ টাকা দামে। প্রোটিন সমৃদ্ধ সিমের বীজ প্রতি কেজি বিক্রি হচ্ছে আশি টাকা দামে। সজিনা ডাঁটা বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত দামে, অর্থাৎ সজিনা ডাঁটার দাম এখন পর্যন্ত একশো টাকার নিচে আসেনি, অর্থাৎ গত হাটেও যে দামে বিক্রি হচ্ছে আজকেও সেই একই দামে বিক্রি হচ্ছে। সজিনা ডাঁটা পাইকারি বাজারে গেছে একশো বিশ টাকা কেজি এবং খুচরা বাজারে সেটি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত দামে। অর্থাৎ তবে দৃষ্টিনন্দন, কালারফুল, চমৎকার টমেটোর দাম আছে স্বাভাবিক, এখন পর্যন্ত বাজারে বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি দামে।
পুঁই শাকের ফুল যেটি বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দামে। পুঁই শাক বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি দামে, আর পুঁই শাকের ফুল বিক্রি হচ্ছে ষাট টাকা দামে, অর্থাৎ এটিও বৃদ্ধি পেয়েছে দশ টাকা। মহিষবাটি জাতের কলা বিক্রি হচ্ছে প্রতি কেজি তিরিশ টাকা দামে।
গত হাটে পেঁয়াজ আমরা কিনেছিলাম সাতাশ আঠাশ, তিন কেজি একশো টাকা বিক্রি করেছিলাম। বর্তমান বাজার আজকে আমাদের কিনতে হচ্ছে বত্রিশ তেত্রিশ টাকা। আহ সেক্ষেত্রে আজকে আমরা পেঁয়াজ বিক্রি করছি চল্লিশ টাকা কেজি। কাঁচামরিচের বাজার আহ, গত হাটে আর আজকের হাটে পার্থক্য কোনো পার্থক্য নেই, একই দাম। রসুনের বাজার গত হাটের তুলনায় আহ, মনে দুইশো টাকা চারশো টাকা রসুন ভেদে বেশি। সেই হিসাবে রসুন আজকে আমরা পঁয়ষট্টি টাকা কিনে নিয়ে আসলাম, সত্তর আশি টাকা বেচা কেনা করবো খুচরা। আলুর দাম গত হাটেও আহ, খুচরা আঠারো বিশ টাকা ছিল, আজকেও বিশ টাকা কেজি বিক্রি হবে।